এভাবে করে ফিশ ফ্রাই করলে অনেক বেশি মজা হয়। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে এটা অনেক বেশি ভালো লাগে।
ঘরে
থাকা অল্প উপকরণ দিয়ে আজকে রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি, তো চলুন দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে এখানে আমি কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি।
এখানে
এখানে আমি পেটির মাছটাই নিয়ে নিয়েছি। এখানে আপনারা কাটা ছাড়া যে কোনো মাছ নিতে পারেন। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস, আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে।
আর এখানে
একটা মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি এক টুকরা আদা, আর দিয়ে দিয়েছি কিছু ধনিয়া পাতা, আর এখানে দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ।
দিয়ে
এখানে ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে যেমনটা ঝাল খেতে পছন্দ করে। তো তারপর ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি, আর এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব একটা ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া।
এখানে
এখানে আমি সবকিছুই হাফ চা চামচের একটু কম দিয়েছি। তো এখন এর মধ্যে অ্যাড করে দিয়েছি খুবই সামান্য পরিমাণ কিছু গোলমরিচের গুঁড়া। এখন সব মশলাগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এই ফিশ ফ্রাইটি তৈরি করে নিতে পারেন। অনেক সময় বাচ্চারা মাছ খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে করে একটু নতুন নতুন কিছু তৈরি করে দেওয়া যায় তাহলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে।
তাহলে
আর 1/3 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, আর নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, দুটা মিক্সড করে নিয়েছি।
আর
আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে তারপর একটু মিক্সড করে নিচ্ছি। আর এটা হচ্ছে বাইন্ডিং এর জন্য।
তো
আমি এখানে কোনো রকম ব্রেড ক্রাম্বস ব্যবহার করছি না, এখানে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়েই আমি ফিশ ফ্রাইটা করছি। তো যাই হোক, এখানে আমি যে মশলার বেটারটা করে রেখেছিলাম, বেটারের মধ্যে মাছের টুকরাগুলো একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মশলার
আর এখানে মাখানো হয়ে গেলে তারপর ময়দার মধ্যে কোট করে নিব।
সে তো এখানে
আর এখানে ডাবল কোটিং এর কোনো প্রয়োজন নেই, এখানে একবার কোট করে নিলেই হয়ে যাবে। তো এই তো সবগুলো মাছ এভাবে করে আমি কোটিং করে নেব। তো এই তো এইভাবে করে সবগুলা মাছের টুকরা আমি কোটিং করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নিব। আর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি।
তার
এখন প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তারপর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই এখানে মাছগুলা ছেড়ে দিতে হবে।
মাছের পিস
তো আমি এখানে চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেই তারপরে এই ফিশগুলা ভেজে নিয়েছি। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখেই ভাজবো, তা না হলে উপরে পুড়ে যেতে পারে আর ভিতরে কাঁচা থেকে যেতে পারে। এখন পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।
তো যে
আর রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না।
তো
এই তো এপাশ ওপাশ দুই পাশ ভালো করে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে। আমার এখানে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আর এভাবে করে ফিশ ফ্রাই করলে অনেক বেশি মজা হয়। তো বাচ্চাদেরকে এভাবে করে বাসায় স্বাস্থ্যকরভাবেই তৈরি করে দিতে পারেন মজার ফিশ ফ্রাই। তো আমি এখানে কিছু আলু কেটে নিয়েছি, এখানে আমি কিছু আলু ফ্রাই করে নিব। আর এখানে যে মশলাটা ছিল সেই মশলাটার মধ্যে আলুটা আমি ডুবিয়ে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। নাস্তাটি বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে খুবই হেলদি একটা খাবার। এটা খেতে যেমন মজা, বানানো খুবই সহজ। তাই এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা মজার হয়ে থাকে।
এক।
এখন যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন দারুণ মজার ফিশ ফ্রাই। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখে নেওয়ার জন্য। তো মজার মজার আর নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি লাইক দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।